চাকরিহারাদের প্রতিবাদে উত্তাল জেলার বিভিন্ন অঞ্চল। কলকাতার কসবায় ডিআই অফিস অভিযান ঘিরেও ধুন্ধুমার। চাকরিহারাদের উপর পুলিশের বিরুদ্ধে লাঠি পেটার অভিযোগ। বুধবার সকালে ডিআই অফিস অভিযান করেন চাকরিহারারা। সেই সময় তাদের বাধা দেয় পুলিশ। শুরু হয় বচসা। চাকরিহারাদের ঘটনাস্থল থেকে হটাতে পুলিশ লাঠি চালায় বলে অভিযোগ। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারাদের বিক্ষোভ বর্ধমানেও। জেলা শিক্ষা ভবনের সামনে এদিন সকাল থেকেই বিক্ষোভ দেখান তাঁরা। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান কয়েক হাজার চাকরিহারা। এলাকা ঘিরে রাখে পুলিশ। বিক্ষোভের পাশাপাশি চলে পথ অবরোধ। শিক্ষা ভবনের মূল গেটে তালা। পুরুলিয়া তালা ঝুলিয়ে দিলেন চাকরিহারারা। বুধবার সকালে মিছিল করে জেলা শিক্ষা ভবনের সামনে জমায়েত করেন তারা। এরপর পুলিশের সামনেই বিক্ষোভ দেখান। পরে মূল গেটে তালা ঝুলিয়ে দেন। রাজ্যে ফের we want justice slogan. প্রবল বিক্ষোভ পশ্চিম বর্ধমানের আসানসোলে। সরকারি স্কুলে ফের চাকরির দাবিতে এদিন পথ অবরোধ করেন চাকরিহারারা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি আয়ত্তে আনে। এদিন সকাল থেকেই বিক্ষোভ দেখান তারা। উত্তরবঙ্গের মালদাতেও প্রবল বিক্ষোভ। বুধবার সকাল থেকেই শুরু হয় জেলা শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ। বিক্ষোভের আগেই বন্ধ করে দেওয়া হয় ডিআই অফিস। জোর করে দপ্তরে ঢোকার চেষ্টা করেন বিক্ষোভকারীরা। পুলিশ তাদের আটকে দেয়। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যে চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজারের। প্রতিবাদে পথে নেমে এবার এই স্লোগান উঠল মুর্শিদাবাদে। রাজনৈতিক মহলের দাবি, চাকরিহারাদের মধ্যে সবচেয়ে বেশি প্রভাবিত এই জেলা। এদিন এখানেও দেখা গেল ডিআই অফিসে তালা ঝুলিয়ে দিতে। সুপ্রিম কোর্টের নির্দেশের জেরে সংকটে হরিশ্চন্দ্রপুর হাই স্কুল। পড়ুয়ার সংখ্যা ষোলোশো, শিক্ষক ছিল চব্বিশ। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে বর্তমানে ওই স্কুলের শিক্ষক কমে হয়েছে আঠেরো। ফলে রোজের পড়াশুনো কার্যত শিখে উঠেছে বলেই দাবি প্রধান শিক্ষকের। চাকরি হারিয়ে কমিশনকেই দায়ী করেছেন চাকরিহারারা। পরীক্ষার মরশুমে মুশকিলে পড়েছে স্কুল কর্তৃপক্ষ।
বুধবারও থমথমে মুর্শিদাবাদের জঙ্গিপুর। মঙ্গলবার ওয়াকফ বিলের প্রতিবাদে মিছিল থেকে এলাকায় উত্তেজনা ছড়ায়। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশকে কাঁদানে গ্যাস ছুঁড়তে হয়। পুলিশের দুটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এই ঘটনায় এখনো পর্যন্ত উনিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। জঙ্গিপুরের ঘটনার পরিপ্রেক্ষিতে কড়া রাজ্য প্রশাসন। মঙ্গলবার থেকে এলাকায় বন্ধ করা হয়েছে ইন্টারনেট। জঙ্গিপুর জুড়েই টহল দিচ্ছে পুলিশ। মঙ্গলবারের ঘটনার রিপোর্ট চেয়েছে নবান্ন। এলাকায় যেতে স্থানীয় বিধায়ক জাকির হোসেনকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুর্শিদাবাদের ঘটনার জন্য রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর গ্রেপ্তারের দাবি তুললেন বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। বুধবার দুর্গাপুরে দিলীপের অভিযোগ, জঙ্গিপুরের ঘটনায় পুলিশের লাঠি চালানোর মতন কিছু ছিল না, কিন্তু কিছু মানুষ পিছন থেকে উস্কানি দিয়েছেন। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির এই দাবি অবশ্য উড়িয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস।